আমি বিশ্বাস করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের এক নম্বরের মহাবৈজ্ঞানিক। বিশ্বাস হয় আপনাদের? নবী কত বড় মহাবৈজ্ঞানিক আপনি দেখেন। নবী বললেন, পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা, শুনছেন? পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা, বর্তমানে চিকিৎসা বিজ্ঞানটা মাথা নত করে মানতে বাধ্য হলো। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানটা বলছে, যদি কোনো মানুষ এই কাপড় কিংবা মোজা 24 ঘন্টায় যদি কেউ গিরা ঢাকা দিয়ে রাখে, অতি অল্প দিনে পোল্ট্রি মুরগির মতো জৈন হারিয়ে ফেলবে। পুরুষ মানুষ গিরা খুলে রাখবে, সূর্যের আলো পড়বে, যত পরিমাণে সূর্যের আলো পাবে তত পরিমাণে হরমোন আর যৌন শক্তি বাড়িয়ে বেড়ে যাবে। কিন্তু মহিলাদের জন্য এই গিরা ঢাকা দিয়ে রাখবে, মহিলাদের সূর্যের আলো দরকার নাই, মহিলারা মাঠঘাট করবে না, মহিলাদের জন্য সোনা নামক ধাতু ব্যবহার করবে তারা। মহিলারা যে সোনা ব্যবহার করবে, ওই সোনা নামক ধাতুতে সূর্যের আলোতে যে ভিটামিন পাওয়া যায়, সোনা নামক ধাতুতে সেই ভিটামিন তাদের দেহে পূর্ণ হয়ে যায়। জোরে হলো না সুবহানাল্লাহ? আর একটু আস্তে করে বলেন তো সুবহানাল্লাহ। দুই, দেখেন নবী বলছেন, শোনো হে আমার উম্মতেরা, যখন তোমরা শোবে তো ডান কাত হয়ে শোবে। আমরা শুই কিভাবে? কেউ উপর হয়ে শুই, কেউ বাম কাত ডান কাত চিনি না। কি বলছেন বলেন? যেদিকে সুবিধা সেদিকে। নবী বলছেন ডান কাত হয়ে শয়ন করবে। বর্তমানে বিজ্ঞানরা সেলুট জানিয়ে বলল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাত হয়ে শুতে বলেছেন। পৃথিবীর কোন মানুষ যদি ডান কাত হয়ে শোয়ার অভ্যস্ত করে, বাম দিকে হার্ট আছে, হার্ট রেস্ট পাবে, ওই মানুষটা হার্ট অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে। দেখেন দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এলেন, খাতনা করা অবস্থায় এসেছিলেন। কি করা? এই যে মুসলমানি বলেন না, খাতনা করা অবস্থায়, লিঙ্গচ্ছেদ অবস্থায় নবী পৃথিবীতে এলেন। আমরা মুসলমানদের ছোটবেলায় শিশুকালে আমাদের খাতনা করা হয়েছে, হয়েছে না হয় নাই? সবার হয়েছে। আমাদের খাতনা করা থাকে বলে অনেক আমাদের প্রতিবেশী হিন্দু ভাইরা কটাক্ষ করে। কৃষ্ণনগর বাজারে গাড়ি লম্বা জ্যাম, বাজার তো খুব জানেন আপনারা। কৃষ্ণনগর বাজারে 3 মাস আগের কথা বলি, লম্বা জ্যাম, গাড়ি আগায় না। তো একজন ব্যক্তি আমার টুপিওয়ালা দাড়িওয়ালা চেহারা দেখে বলে, কাটোয়া এ কাটোয়া। আমি তার মুখটা দেখে অবাক হয়ে বললাম, ভাই এরা কোন ধর্মের মানুষ? এরা যদি ধার্মিক হতো নিশ্চয়ই অন্যের ধর্মকে সম্মান করত। এ গত প্রায়ে জনিষু পর ধর্মনি ধর্মত্ব নাই সাতেন ভগবান বতরের সাথে। কেমন ধার্মিক তোমরা যে অন্য ধর্মকে সম্মান করতে শিখলে না। হে বন্ধু, ওদের ধর্মগ্রন্থে লেখা আছে যে নৃপলিঙ্গচ্ছিদ দৃশ্য নাম কোটি শনি নাম মংমদাবতীতা দিবদকডন্তে প্রকৃতিরিতা বৃষণান ভক্ষয়েত সদা বেদা শাস্ত্রে শ্রীতা। যে নামের প্রথম অক্ষর হবে ম, শেষের অক্ষর হবে দ, সততা সত্য প্রিয় হবেন তিনি, লিঙ্গচ্ছেদ অবস্থায় মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হবেন। বলো সুবহানাল্লাহ। আমেরিকা দেশে এই দেখেন, ইসলাম এত সহজ নয়। আমেরিকা দেশের বিজ্ঞানরা রিসার্চ করলো, আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা 4 বছর রিসার্চ করে বলল, হে পাদ্রী পুরোহিতরা, আমাদের ধর্মের শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও। জিজ্ঞাসা করলো, কেন আমাদের ধর্মের শিশুকালে বাচ্চাদের খাতনা কেন করব? বলে মুসলমানদের খাতনা করা হয়, নবী মোহাম্মদ খাতনা করা অবস্থায় পৃথিবীতে এসেছিল, তার উম্মতরা খাতনা করে, খাতনা করে দাও। আমরা 4 বছর রিসার্চ করে দেখলাম মুসলমানদের দুই অভ্যাসের কারণে লজ্জা স্থানে 4টে রোগ কোনোদিন হয় না। কটা অভ্যাসের কারণে? ছেলেরা মেয়েরা পেশাব করে পানি নেয় এবং শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেওয়া হয়। এই দুই অভ্যাসের কারণে মুসলমানদের লজ্জা স্থানে 4টে রোগ কোনোদিন হয় না। ক্যান্সার হয় না, এইডস হয় না, গনোরিয়া হয় না, সিফিলিস নামক রোগ হয় না। তাই তো আজও খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেওয়া হয়। বেটা, ইসলাম ধর্ম এত সহজ নয়। দয়ার রসুল মায়ার নবী আমার বললেন, শোনো, মানুষ মানুষকে ভালোবাসো। শুনে থাকবেন আপনারা, মদিনার শহরে একজন ইমানদার মহিলা ছিল, কিন্তু মহিলা অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত। পতিতালয়ের মহিলা ছিল, মহিলা বিশ্বা মহিলা ছিল। ওই মহিলা পথ দিয়ে যাওয়ার পথে অসুস্থ কুকুর দেখতে পেল, পায়ের চামড়ার মোজা খুলে নিজের উড়না করে বেঁধে কুয়াতে ফেলে এই মুজাই করে পানি উঠিয়েছিল, কুকুরের মুখে দিয়েছিল। নবী আমার বললেন, আমি দেখলাম ওই মহিলা গুনাহগার ছিল, তবে ইমানদার ছিল। একটা পুণ্য কাজ এমন করে দিল, আল্লাহ তার জীবনে গুনাহগুলো মাফ করে দিয়েছে। আমি দেখলাম মহিলা জান্নাতি। কিন্তু আমি যখন মিরাজ থেকে ঘুরে এলাম, ওই যে মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, মহিলা পর্দাশীলা করে, কিন্তু ওই মহিলা জাহান্নামে দেখলাম। ইয়া রাসূলুল্লাহ কি এমন কর্ম করেছে? নবী আমার বলেন, শোনো আমার সাহাবারা, ওই মহিলার বাড়িতে একটা বিড়াল থাকতো, বিড়ালটাকে খেতে পড়তে দিত না, রাত দিন লাঠি ঝাঁটা মারতো, বিড়ালটা অসুস্থ হয়ে মারা গেল। নবী আমার বলেন, আমি দেখলাম ওই মহিলা হিজাব পারনেওয়ালা, পর্দাশীলা, নামাজ কাজা করে না, কিন্তু একটা বিড়ালের সাথে অন্যায় অবিচার করার কারণে মহিলা জাহান্নামী। শুনছেন? কিছু কিছু মানুষ আছে ড্রাইভার, যারা গাড়ি ঘোড়া চালায়। আমার একটা হিন্দু ছেলে ড্রাইভার ছিল, প্রায় 2 বছর আমার গাড়ি চালিয়েছিল। অসুস্থ হওয়ার কারণে আর বেচারা পারে না। তো ও যখন রাত 2টার সময় যখন ফিরে যাচ্ছি, তো হঠাৎ করে গাড়ি বন্ধ করে দিল, ব্রেক কষে লাইট বন্ধ, স্টার্ট বন্ধ। জিজ্ঞাসা করছি ব্যাপার কি? বলে হুজুর একটু থামেন, 3বার প্রণাম করি। তো এইরকম এরকম করছে, এরকম এরকম করছে শুধু। তাই আমরা এরকম করছিস কেন? বলে হুজুর রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেছে। কি পেরিয়ে গেছে বলো? আচ্ছা বলেন তো, বিড়াল অমঙ্গল জিনিস না মঙ্গল জিনিস? হ্যাঁ, নবী আমার বলেন, যে বাড়িতে জেন খবিসের অত্যাচার হয়ে থাকে ওই বাড়িতে বেশি বেশি বিড়াল পোষো, জেন খবিসের আশ্রয় হবে না। তাই তো নবীজির এক সাহাবীকে নবী বলেছিলেন, এ বিড়ালের বাপ। সাহাবীর নাম কি জানা আছে? তার নাম হলো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বাবারা ভাইরা আমার, একটু ধ্যান দেন, একটু মনোযোগ সহকারে শোনেন। এ বাবাজিরা ভাইরা আমার, একটু ধ্যান দেন। ওই যে বামুন মানুষটা জিজ্ঞাসা করলো, বাবা আপনারা হাজী সাহেব, আপনাদের হাতে কি? বলে জমজমের পানি। শুনছেন? মনে আছে আপনাদের? ভুলে যাবেন না বাপ, এখানে যদি ভুলে যান, বাড়িতে ভুলোর মা আছে, ও গায়ে হাত বুলালে সব ভুলে যাবেন। একটু মনে রাখেন একটু। এ বাপ, জমজমের পানি পান করেছেন আপনারা? হ্যাঁ, পেটের অসুখ যদি না সারে, অসুখ ভালো হচ্ছে না, ওই জমজমের পানি এক কোনো হাজী সাহেব যদি দেয়, যত্ন করে রাখবেন। প্রতিদিন সকালবেলায় সূরা ফাতিহা 40 বার পড়বেন, জমজমের পানিতে ফুঁক দিয়ে ওই পানি পান করবেন, 40 দিন করবেন। গোপন রোগ, রোগ সারে না, ডাক্তার রোগ ধরতে পারে না, আল্লাহ পাক শিফা দান করবে। বলো সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, ওই ব্রাহ্মণ মানুষটা জিজ্ঞাসা করলেন, বাবা এটা জমজমের পানি? বলে হ্যাঁ, রেগুলার কোন মানুষ যদি জমজমের পানি পান করে লিভারে গ্যাস্ট্রিক হবে না, আলসার হবে না, এই জমজমের পানির মতো দ্বিতীয় পানি হবে না। তাহলে আল্লাহর মতো আল্লাহ কেউ হতে পারে, নবীর মতো নবী আর কেউ হবে না, কোরআনের মতো কোরআন আর কেউ পাবে না।
জমজমের পানির মতো আর পানি হবে না। ব্রাহ্মণ বললেন, বাবা জমজমের পানিকে একটু দেওয়া যাবে? বলে নেন, অসুবিধা নাই। ওই ব্রাহ্মণ মানুষটা জমজমের পানি নিলেন, দিল্লির বড় ল্যাবে চলে গেলেন, পরীক্ষা করতে দিলেন। দেখেন তো পানিটা পরীক্ষা করে রিপোর্ট কি পাওয়া যায়। ডক্টররা পরীক্ষা করেছিলেন, 10 বার পরীক্ষা করার পরে বললেন, এটা এমন একটা পানি, পৃথিবীর সব পানিতে বিন্দু মাত্র জীবাণু পেয়েছে, তবে এমন একটা পানি পেলাম যে পানিতে বিন্দু মাত্র কোনো জীবাণু নাই, অত্যন্ত পবিত্র স্বচ্ছ পানি, এই পানির মতো আর পানি হবে না। যে মানুষটা কোরআনের সাথে বেয়াদবি করেছিল, আজকে চিন্তা উদয় হয়ে গেল, টনক নড়ে গেল, ভাবনা উদয় হয়ে গেল, দিল্লির চাঁদনি চকে চলে গেল, ইংরেজি ভাষার অনুবাদ একটা কোরআন কিনে নিল। ওই কোরআনটা নেওয়ার পরে বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে রাত যত গভীর হয় ধীরে ধীরে কোরআন পড়ে, রাত যত গভীর হয় কোরআন পড়ে। 1 মাস 2 মাস নয়, 8 মাস কোরআন পড়লো। 8 মাস কোরআন পড়ার পরে মন্দিরে দাঁড়িয়েছিল, হাজার জনতা থালা নিয়ে দাঁড়িয়েছিল। ব্রাহ্মণ বাবাজি আমার পূজাটা আগে করে দেন। সেই দিন ডক্টর শিবশক্তি শরৎ যে বলেছিল, বাবা বেদ পড়লাম, রামায়ণ পড়লাম, গীতা পড়লাম, জান্দাবাস্তা পড়লাম, বেদের ভাষায় লেখা আছে ভগবত পুরাণ 12 নম্বর ছন্দ, 21 নম্বর, 19 নম্বর, 13 নম্বর, 3 জায়গায় বলা আছে ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। তিন জায়গায় বলা আছে যে পৃথিবীতে একজন কল্যাণকর্তা আসবেন, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তার নাম হবে নরসংসা প্রশংসিত মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাহলে কেমন? বলে অষ্টগুণ পুরসং দীপজন্তি কৌলাং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ। তিনি মিষ্টভাষী হবেন, তিনি অল্পভাষী হবেন, লজ্জাশীল ব্যক্তি হবেন, কখনো মিথ্যা বলবেন না, আমানতের খেয়ানত করবেন না, কালো মানুষদের মুক্তির সূর্য হবেন, নারীর স্বাধীনতার অগ্রদূত হবেন, তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। তারা ছায়া তলে দাঁড়াবে যারা পৃথিবীতে কামিয়াবি পাবে, পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে। তাই ব্রাহ্মণ কি চাইছো? সেই দিন মানুষটা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বলে মন্দির থেকে বেরিয়ে যাও। মানুষটা কোরআন বুকে নিয়েছিল, কোরআন বুকে নিয়েছিল, যার হাতে যেমন ছিল আঘাত করেছিল, রক্তে রঞ্জিত হয়ে গেল, গোটা চেহারা রক্তে লাল হয়ে ভিজে গেল। কোরআন বুকে নিয়ে ছুটে গিয়ে দরজার সামনে দাঁড়িয়েছিল। বাবা এসে বলেছিল, খোকা, 12টা ভাষায় এমএ করালাম, ডক্টরেট করালাম, কষ্ট করে তোমাকে কত লাখ লাখ টাকা খরচ করে লেখাপড়া করাইলাম, আজকে তোমার বুকে বই নিয়ে কি এমন কিতাব, কি এমন গ্রন্থ যে রক্ত মাখা চেহারা নিয়ে দাঁড়িয়ে গেলে আমার সম্মুখে। সেদিন বলেছিল, বাবা আমি নবীর ছায়াতলে জায়গা করে নিয়েছি, কালেমা পড়েছি, আর কোরআন নামক বিশ্বের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনকে বুকে তুলে নিয়েছি। বলে কোরআন বুকে নিলে রক্ত ঝরাতে হয় বুঝি? বলে বাবা আমরা তো রক্ত ঝরালাম, আমি তো রক্ত ঝরালাম। নবীর সাহাবা ছিল তারা, জীবন দিয়ে নবীর প্রেম জিন্দা করে দিয়েছে তারা। জি হ্যাঁ, বলেন তো বাপ, ইসলামের জন্য সর্বপ্রথমে নবীজির মহব্বতে জীবন দিয়েছিলেন যিনি, তিনি পুরুষ না মহিলা? জি মহিলা। সেই মহিলার নাম ছিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জানা আছে? সর্বপ্রথমে জীবন দিল কেমনে দেখো, কালেমা পড়েছে, ইসলামটা গ্রহণ করেছে, নবীকে সবচেয়ে বেশি মহব্বত করে নিয়েছে। তাই তো বেঈমানরা মা সুমাইয়াকে গাছে বেঁধে দিল, সামনে আম্মারকে বেঁধেছিল আর বলেছিল, আম্মার কালেমা ত্যাগ করে দে, না হলে তোর মায়ের উলঙ্গ চেহারা তোকে দেখতে হবে। মা বলেছিল, খোকা, 10 মাস পেটে ধরলাম তোরে, 2 বছর দুধ পান করালাম, 5 বছর তেল কাজল দিয়ে বড় করে তুললাম, সব ত্যাগ করবি, কালেমা কোনোদিন ত্যাগ করবি না, ঈমান কোনোদিন হারাবি না। সেদিন বেঈমানরা দেখলো সুমাইয়া বড় বাড়াবাড়ি করে, সেদিন সুমাইয়াকে জমিনে চিৎ করে শুইয়ে দিল, বাম হাত বাম পা রশিতে বেঁধে খেজুর গাছে টান দিল, ডান হাত ডান পা রশিতে বেঁধে ডান দিকে খেজুর গাছে বেঁধে দিল। সেদিন বেঈমানের দল বড় একটা বর্ষা নিয়ে এসে মা সুমাইয়ার লজ্জা স্থানে খুঁচিয়ে খুঁচিয়ে ভরে দিল, আর বর্ষাটা পাক দিয়েছিল। যেমন বর্ষাটা পাক দিল, ভেতরকার নাড়ি ভুঁড়ি রক্ত মাংস বর্ষার মাথায় লেগে বেরিয়ে এলো। মা সুমাইয়া বেঈমানের মুখে থুতু ফেলে বলেছিল, বেঈমানের দল, আর কি পারবি তোরা, রক্ত মাংস ছিনিয়ে নিলে, আল্লাহর দেওয়া দেহ রক্ত মাংস যা পারবি করে নে, জবান থেকে কালেমা বন্ধ হবে না। সেদিন কাজ করেছিল বেঈমানের দল, কি করেছিল জানো? সেদিন বেঈমানের দলটা করেছিল ডান হাত ডান পা, বাম হাত বাম পা, এইদিকে রশিটা খুলে ঘোড়ার পিঠে বেঁধেছিল, ডান দিকে রশিটা খুলে ঘোড়ার পিঠে বেঁধে দিল।
দুই দিকে ঘোড়ার পিঠে বেঁধে দেওয়া হলো। একই সঙ্গে যখন চাবুক মেরে দিল, দুই দিকের দুই ঘোড়া দ্রুত গতিতে বেরিয়ে চলে গেল। মা সুমাইয়ার দেহটা দুই দিক আলাদা হয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল। দ্বিপহরের সময় মা সুমাইয়া শহীদ হয়েছিল। সূর্য যখন অস্ত যায়, ইতিহাস সাক্ষ্য দেয়, তখনও ওই রক্ত মাংস থেকে তখনও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার শব্দ উচ্চারিত হয়েছিল। যে হ্যাঁ, আমরা সেই নবীর তো উম্মত, আমরা সেই নবীর উম্মত। ছেলে মেয়েদের না কোরআন বুকে দিলাম, না কোরআনের তালিম দিলাম। বাপ, প্রতিটা গ্রামে মসজিদ চকচকে হবে, এসি হবে, ঝকঝকে হবে। আর গ্রামে যদি মক্তব চালু না থাকে, আগামীতে মসজিদ থাকবে কিন্তু নামাজি আর খুঁজে পাবে না বাপ, আর নামাজি খুঁজে পাবে না। আগেকার মানুষ কত সুন্দর বিশ্বাসী ছিল। আগেকার মানুষ খাবার যে খেত খাঁটি খাবার। আগেকার মানুষ যতটুকু জানতো মানার চেষ্টা করত। আগেকার মানুষ ইমান আমল ছিল, শুদ্ধ ছিল, যেমনই ছিল বিশ্বাসী ছিল। হ্যাঁ, আগেকার মানুষের ইমান।